ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি, যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। আপনারা হেডিং দেখে বুঝতেই পারছেন কি বলা হয়েছে, 4% ডিএ বৃদ্ধি নিয়ে আর মন খারাপ নয়, এবার সরকারি কর্মচারীদের এই ভাতা বাড়বে 50%। তো ফ্রেন্ড, সরকারি কর্মচারীদের 50% ভাতা কী ক্ষেত্রে বাড়ছে এবং সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা ভাবছেন যে প্রতিদিন ফেক নিউজ যখনই কোনো আর্টিকেলে প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়, তাই আর্টিকেলে নিউজটি প্রকাশিত হয়েছে তাই আপনাদেরকে তুলে ধরছি। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন 11 এপ্রিল আজকে কিন্তু 8টা 20-র সময় নিউজটি প্রকাশিত হয়েছে, বাংলার হাট থেকে নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট। আসন্ন লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই কিন্তু নিজের কর্মচারীদের জন্য নিয়ম মাফিক মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ 4% বাড়ানো হয়েছে। উল্লেখ্য, তার আগে কিন্তু 46% হারে ডিএ পেতেন, তবে বর্তমানে তা বেড়ে হয়েছে 50%। হিসেব মতো ইতিমধ্যে মার্চ মাসে বেতনের সঙ্গে বর্ধিত হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। শুধু তাই নয়, পাশাপাশি জানুয়ারি ফেব্রুয়ারি বকেয়া মহার্ঘ ভাতাও পেয়েছেন তারা। এরই মধ্যে কিন্তু সরকারি কর্মচারীদের 6 ধরনের ভাতা বৃদ্ধি করছে কেন্দ্র। গত 2 এপ্রিল এই মর্মে কিন্তু প্রধানমন্ত্রী মোদির অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী এবং প্রশিক্ষণ বিভাগের তরফে একটি অফিস মেমোরান্ডামে জারি করা হয়েছে। কি বলা হয়েছে জানিয়ে রাখি, child education allowance, child care special allowance এবং মহিলাদের জন্য এবং risk allowance, night duty allowance, overtime allowance বাড়ছে। পাশাপাশি সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতাও কিন্তু বাড়ানো হয়েছে। সরকারি কর্মচারীদের রিস্ক অ্যালায়েন্স বা ঝুঁকি ভাতা সংশোধন করছে কেন্দ্র। যে সকল কর্মীরা ঝুঁকিপূর্ণ কাজ করেন বা যে কাজে তাদের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে এমন কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরাও কিন্তু কেবলমাত্র এই ভাতার আওতায় আসেন। সরকারি কর্মচারীদের সন্তানের জন্য হোস্টেল ভর্তুকি দেয়া হবে, তবে কেবলমাত্র শুধু 2 সন্তানের সুবিধা পাবেন। প্রতি সন্তানের জন্য প্রতি মাসে 2250 টাকা করে ভর্তুকি দাবি করা যাবে। তবে সরকারি কর্মীর সন্তান যদি বিশেষভাবে সক্ষম হয়ে থাকে তাহলে হোস্টেল এবং সাবসিডি বাবদ এক একজনের জন্য প্রতি মাসে কিন্তু 4500 টাকা করে দেওয়া হবে বলে কেন এরকমটাই কিন্তু বলা হয়েছে। বেড়েছে over time allowance, night duty অ্যালায়েন্সও বৃদ্ধি হয়েছে। এইভাবে কিন্তু যেসব কর্মীরা রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত ডিউটি করেন তাদের দেয়া হবে। গত মাসেই কিন্তু হাউস রেন্ট অ্যালায়েন্স বা বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করা হয়েছে। এইসব এসব বাদেও সংশোধন এবং সহকারীদের বিশেষ ভাতা বৃদ্ধি করা হয়েছে। জানিয়ে রাখি, সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের কিন্তু বিশেষ ভাতা এক লাফে 50% বৃদ্ধি করা হয়েছে। পূর্বে অ্যাসিস্ট্যান্টদের ভাতার পরিমাণ ছিল 1500 টাকা এবং ইউডিসির 1200 টাকা এবং বর্তমানে তা কিন্তু 50% বেড়ে অ্যাসিস্ট্যান্টদের ভাতা কিন্তু 50% বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে হয়েছে কিন্তু 2250 টাকা। আর ইউডিসি ভাতা কিন্তু 1800 টাকা করা হয়েছে। যদিও তাদের কোনো ওভারটাইম ভাতা দেওয়া হবে না। যে মাসে 15 দিনের বেশি সংসদীয় অধিবেশনে বসবে সংশ্লিষ্ট কর্মীরা, সেই মাসে কিন্তু এই ভাতা পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই এমপ্লয়ার সাপোর্টের সাথে থাকুন, চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, যাতে করে পরবর্তীকালে আরও ভালো নতুন নতুন ভিডিও নিউজ নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন রাজ্য সরকারি কর্মচারী না কেন্দ্র সরকারি কর্মচারী, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.